বিকেলে যদি চপ সিঙ্গারা খেতে ইচ্ছা করে তাহলে এক কাপ বাড়ি থাকা চাল দিয়ে আর কিছুটা ডাল দিয়ে কিন্তু এই snacks টা বানিয়ে নিতে পারো, খুবই সহজ। এটা বানাতে কিন্তু একদম কোনো ঝঞ্ঝাট নেই, ঘরে থাকা সমস্ত জিনিসপত্র দিয়েই এটা তৈরি হয়ে যাবে। আমি এখানে এক কাপের মতো চাল নিয়ে নিলাম। এই চাল তোমরা যে চালটা রেগুলার ব্যবহার করো সেই চালটাই নিতে পারো। এবার ওই কাপেরই হাফ কাপের মতো উড়দ ডাল নিয়ে নিলাম। বড়ি বানানোর জন্য আমরা যে উড়দ ডালটা ব্যবহার করি এখানে কিন্তু সেই ডালটাই ব্যবহার করতে হবে। এবার এটা খুব ভালো করে 2 থেকে 3 বার সাফ পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে। আমি বেসিনে গিয়ে 3 থেকে 4 বার এটা পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এটা কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দেব। 3-4 ঘন্টা ভিজিয়ে রাখলেই কিন্তু এটা সফট হয়ে যাবে। আমি এখন একটা চাটনি বানিয়ে নিচ্ছি। তার জন্য কিছুটা আমি চীনা বাদাম, কিছুটা ধনে পাতা, সামান্য একটু বিট নুন, অল্প একটুখানি জিরে গুঁড়ো, এখানে আস্ত জিরেটাও দিতে পারো ঝালের জন্য, 2-3টে কাঁচা লঙ্কা আর এখানে কিছুটা টক দই দিয়ে দিলাম। এবার এতে সামান্য একটুখানি পানি দিতে হবে, দিয়ে খুব ভালো করে পেস্ট বানিয়ে নিতে হবে। চাটনি তোমরা পাতলাও রাখতে পারো আর একটু গাঢ়ও রাখতে পারো। এই চালটা ভেজানো আমার এখানে লাগভাগ 2-3 ঘন্টা হয়ে গেছে। চালটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। এবার আমি এই চাল থেকে কি করব, অল্প অল্প করে নিয়ে মিক্সার জারের ভিতরে দিয়ে দেব। এতে কিন্তু বেশি পানি ব্যবহার করা যাবে না, সামান্য একটুখানি পানি দিয়ে পেস্টটা বানিয়ে নেব। এই পেস্টটা কিন্তু একদম মিহিন করতে হবে, এর ভিতরে যেন একদম দানা দানা ভাবটা না থাকে। এবার আমি এটা খুব ভালো করে ফাটিয়ে নেব। এই ফাটানোটা কিন্তু খুবই জরুরি, এর জন্যই কিন্তু এই snacks টা একদম ফ্লপি তৈরি হবে। 4 থেকে 5 মিনিট টাইম নিয়ে একটু কষ্ট করে এটা ফাটিয়ে নিতে হবে। এবার আমি এর ভিতরে 1 চামচের মতো ময়দা অ্যাড করে দিলাম, সামান্য মৌরি আর সামান্য একটুখানি জোয়ান দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিলাম আর এখানে কালারের জন্য কিছুটা হলুদ দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে মিক্সড করে নেব আর একবার। এবার কিন্তু দেখে নিতে হবে ঠিক এইরকমভাবে বড়াগুলো তৈরি করা যাচ্ছে কিনা। তো আমার মনে হচ্ছে যে বড়াগুলো এবার তৈরি করা যাবে পারফেক্টভাবে, তাই আমি আর কিন্তু এখানে ফাটাচ্ছি না। এবার ডাইরেক্ট তেলের ভিতরে ছেড়ে দেব। আমি কিন্তু এখানে বেকিং পাউডার সোডা একদম ব্যবহার করিনি, আর তেলটা কিন্তু মিডিয়াম ফ্লেমে একটু গরম করেই নিতে হবে। একটা একটা করে ছেড়ে দিলেই কিন্তু আপনি আপ উপরের দিকেই চলে আসবে। এগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে নিয়ে 3 থেকে 4 মিনিট টাইম ধরে একটু ভাজা করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। এগুলো ভাজা করতে কিন্তু একদমই টাইম লাগে না, খুবই তাড়াতাড়ি কিন্তু ভাজা হয়ে যায় আর ভেতর থেকে কিন্তু একদম ফ্লপি হয়।
সমস্ত স্ন্যাক্সগুলো আমি এখান থেকে উঠিয়ে নিচ্ছি, একটা থালাতে পরিবেশন করব আর এর সঙ্গে সেই গ্রিন চাটনিটা দিয়ে দেবো যেটা আমি আগে থেকেই বানিয়ে রেখেছিলাম। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। একটা কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, দেখো কতটা সফট হয়েছে। গ্রিন চাটনির সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। বৃষ্টির দিনে কিংবা শীতের সন্ধ্যাতে কিন্তু এগুলো খেতে একদম পারফেক্ট। তাহলে আজকের মতো আসি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। বা বাই।